হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to NCS Clothing Hub. Premium সব কালেকশন নিয়ে আমরা আবার আপনাদের জন্য আসছি খুবই কোয়ালিটিফুল ব্র্যান্ডের কিছু শার্ট নিয়ে, যেগুলো হচ্ছে খুবই কোয়ালিটিফুল। আমার গায়ে যেটা সামারের জন্য যেটা দেখতেছেন খুবই কমফোর্টেবল, বিউটিফুল লুকিং এর একটা কমফোর্টেবল হাওয়াই শার্ট, যেখানে হচ্ছে আপনারা 40 থেকে 48 পর্যন্ত আমাদের কাছে পাবেন। খুবই কমফোর্টেবল শার্টগুলো কিন্তু এনসিএস অ্যাপারেলে পাচ্ছেন, এনসিএস ক্লোদিং হাবে পাবেন আপনারা। আমরা আপনাদেরকে কয়েকটা শার্টের দেখাই, যেগুলো হচ্ছে এটা দেখেন খুবই সুন্দর ব্র্যান্ডগুলো, এগুলো ব্র্যান্ডগুলো দেখেন খুবই কোয়ালিটিফুল। এগুলো কিন্তু আপনারা আমাদের ফেসবুক পেজে, আপনারা হচ্ছে আমাদের Office ভিজিট করে, আপনারা হচ্ছে আমাদেরকে অনলাইনে যে কোনো ওয়েবসাইটে আপনারা এগুলো নিয়ে পারচেস করতে, আমাদের এগুলো পারচেস করতে পারেন। খুবই কোয়ালিটিফুল। আমাদের এখানে আমাদের হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে, সেখানে আপনারা যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি। যারা আমাদের থেকে বাইরের থেকে যারা যে ভাইয়ারা আপনাদের পারচেস করতে যাচ্ছেন, তারা কিন্তু এই শার্টগুলো ইজিলি পারচেস করতে পারবেন। কমফোর্টেবল Formal shirt, যারা হচ্ছে এগুলো ইউরোপিয়ান মেজারমেন্টের মধ্যে 40 থেকে 48 পর্যন্ত সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল। বেশ কয়েকটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল। আবার আমি আপনাদের যদি হাওয়াই শার্ট দেখাই, এটা কিন্তু আমার একটা প্রিমিয়াম একটা হাওয়াই শার্ট, যেটা হচ্ছে খুবই কমফোর্টেবল ফেব্রিক, 40 থেকে 48। এটা হচ্ছে আরেকটা। আপনারা কিন্তু এগুলো এই গরমের মধ্যে এগুলো কিন্তু বেস্ট কালেকশন, বেস্ট কালেকশনগুলো কিন্তু আপনারা এনসিএস অ্যাপারেলে পাচ্ছেন বা এনসিএস ক্লোদিং হাবে পাচ্ছেন। খুবই সুন্দর কিছু কালেকশন, যেগুলো আপনারা এখান থেকে দেখে স্ক্রিনশট নিয়ে আমাদের থেকে পারচেস করতে পারবেন। প্রতিটা শার্ট কিন্তু 40 থেকে 48 পর্যন্ত অ্যাভেলেবেল। এটা যেটা আমি নিজে ওয়্যার করে আসছি, এই যে সামার ইউনিক একটা হাওয়াই শার্ট, যেটা খুবই কমফোর্টেবল। আপনারা জাস্ট এখানে দেখেন তাহলে বুঝতে পারবেন খুবই সুন্দর। আপনারা কিন্তু এগুলো আমাদের ফেসবুক পেজ ভিজিট করলে কিন্তু পেয়ে যাবেন। এছাড়া আমাদের ওয়েবসাইট ভিজিট করলে কিন্তু এগুলো পারচেস করতে পারবেন। অথবা আমাদের ওয়েবসাইটে যদি আমি আপনাদেরকে বলি, এখানে আপনারা দেখবেন ncsgallery.com, যেখানে আপনারা প্রতিটা শার্টের ভিডিও, ফুল ভিডিও কিন্তু আপনারা এখানে দেখতে পারবেন। অনেকগুলো শার্ট কিন্তু আমাদের কাছে available, check shirt, Hawaii shirt, এবং এই যে চেক শার্টটা দেখতেছেন খুবই কমফোর্টেবল। ব্র্যান্ডটা দেখেন, বক্সটা দেখেন। যারা আপনারা গিফট করতে চান খুব সুন্দর, তারা কিন্তু এগুলো কিন্তু ইজিলি গিফট করতে পারবেন। খুবই কমফোর্টেবলের মধ্যে শার্টগুলো বক্সও পেয়ে যাবেন। প্রতিটা শার্ট কিন্তু আপনারা বক্স অ্যাড করতে চাইলে কিন্তু আপনারা আমাদের হচ্ছে এই এক্সট্রা পেমেন্ট করতে হবে বক্সের জন্য। ইনসাইড টাকা আমাদের 60 টাকা, আউটসাইড টাকা 100 টাকা। যারা যেসব ভাইয়ারা আমাদেরকে এই ভিডিও দেখে যারা আপনারা দেশের বাইরে থেকে অর্ডার করবেন, তাদেরকে বলবো নিশ্চিন্তে আপনারা অর্ডার করতে পারবেন। প্রতিটা শার্ট কিন্তু আপনারা বাসায় বসে, যারা আপনাদের বাসায় রিসিভ করবে, যারা আপনাদের হচ্ছে যেখানে যে অ্যাড্রেস আপনারা রিসিভ করবে, তারা কিন্তু এই শপিং ব্যাগে পেয়ে যাবে এবং আপনারা প্রতিটা ডেলিভারি ম্যানের সামনে দেখে পারচেস করতে পারবে। আমাদের প্রতিটা শার্ট কিন্তু 40 থেকে 48 পর্যন্ত অ্যাভেলেবেল। খুবই কমফোর্টেবল কালারের মধ্যে আমাদের এই শার্টগুলো, এগুলো আমি আপনাদেরকে আরেকবার দেখাই। এই ব্র্যান্ডটা দেখেন, এই ব্র্যান্ডটা যারা চিনেন ব্র্যান্ড দেখে কিন্তু আপনারা বুঝতে পারবেন। আমি আপনাদেরকে ফুল শার্টটা দেখাচ্ছি, অনেকগুলো কালার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তার বেশ কিছু ভিডিও আমাদের এতে অ্যাভেলেবেল আছে। আমি আপনাদেরকে যদি দেখাই, আপনারা জাস্ট এখানে দেখেন ব্র্যান্ডগুলো দেখেন, খুবই সুন্দর একটা Brand, যেখানে আমাদের ইনশাল্লাহ আমাদের হচ্ছে অনেকগুলো সাবস্ক্রাইবার ভাইয়েরা যারা এর আগে আমাদের থেকে পারচেস করছেন, যারা যেসব কাস্টমার আমাদের পারচেস করছেন তারা কিন্তু আমাদের শার্ট সম্পর্কে আইডিয়া আছে, তারা কিন্তু জানেন খুবই কমফোর্টেবল কিছু শার্ট আমাদের ইন হাউস আছে, যেগুলো আপনারা জাস্ট এখান থেকে স্ক্রিনশট নিতে পারেন অথবা পারচেস, অথবা চাইলে আপনারা আমাদের Facebook Page, আমাদের ওয়েবসাইট ভিজিট করে কিন্তু আপনারা পারচেস করতে পারবেন। এই ব্র্যান্ডগুলো দেখেন, খুবই সুন্দর একটা Brand, খুবই লোগোটা দেখেন, লোগোটা দেখলেই বুঝতে পারবেন। কারণ আমি আপনাদের যদি ইনসাইডে দেখাই আমাদের এগুলো যে এক্সপোর্ট শার্ট, আমি যদি ইনসাইড ডাবল বাটন কিন্তু আপনারা এখানে পেয়ে যাচ্ছেন, এক্সট্রা ডাবল বাটন। এবং আপনারা প্রতিটা হচ্ছে কেয়ার লেভেলটা দেখেন, প্রতিটা শার্টের কেয়ার লেভেল কিন্তু এখানে দেওয়া আছে। এবং আপনারা ফেব্রিকটা দেখলে, আপনারা বাটনটা দেখলে বুঝতে পারবেন, ব্র্যান্ডটা দেখে বুঝতে পারবেন, বাটনটা কিন্তু Brand নেম দেওয়া আছে। আমি আপনাদেরকে যদি দেখাই, বাটনে কিন্তু Brand নেম দেওয়া আছে। ফেব্রিকটা কিন্তু অক্সফোর্ড কটনের মধ্যে, এই ব্র্যান্ডের যেগুলো, এগুলো কিন্তু অক্সফোর্ড কটন, সামারের জন্য বেস্ট কোয়ালিটি। প্রতিটা শার্ট কিন্তু আপনারা আমাদের ফেসবুক পেজে পেয়ে যাবেন। ওটা অনেকগুলো কালার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনারা এর আগেরও ভিডিও আছে আমাদের, এছাড়া আপনারা আমাদের ওয়েবসাইট ভিজিট করবেন, Facebook Page ভিজিট করবেন, তাহলে এটা কিন্তু একটা পার্পেল কালারের মধ্যে খুবই সুন্দর একটা কালার, খুবই ডিমান্ডিং একটা কালার। যারা গিফট করতে চান, যারা আপনারা আমাদের ভিডিও দেখে হচ্ছে যারা গিফট করতে চান, তারা কিন্তু এই পার্পেল কালারটা যারা হচ্ছে ম্যাচিং করতে চান তাদের জন্য কিন্তু এই কালারগুলো খুবই কোয়ালিটিফুল। এছাড়া আমি আপনাদেরকে যদি আরও কয়েকটা কালার দেখাই তাহলে বুঝতে পারবেন। এটা হচ্ছে লাইট স্কাই কালার, এটা হচ্ছে খুব ডিমান্ডিং, এটাও কিন্তু আপনারা পারচেস করতে পারবেন। 6 থেকে 7টা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এছাড়া আমি আপনাদেরকে যদি আর একটু কালার দেখাই, সলিড কালার, অনেকগুলো সলিড কালার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল। এছাড়া আমি আপনাদেরকে, আমাদের ভিডিওটা একটু লং হয়ে যাচ্ছে, আমি আপনাদেরকে বলবো এই যে এই Polo গুলো দেখেন, খুবই সুন্দর Polo, খুবই ব্র্যান্ডের Polo. যারা Brand লাভার তাদেরকে বলবো এই Polo গুলো আপনারা একটা করে আপনাদের কালেকশন বা ওয়ার্ডরোবে রাখতে পারেন, খুবই কোয়ালিটিফুল এবং খুবই কমফোর্টেবল এই শার্টগুলো কিন্তু। এগুলো কিন্তু আপনারা প্রতিটা পারচেস করতে চাইলে আমাদের Facebook Page ভিজিট করবেন, আমাদের ওয়েবসাইট ভিজিট করবেন, এছাড়া আমাদের অফিসে এসে সরাসরি পারচেস করতে পারবেন। Thank you, আসসালামু আলাইকুম।